খুব ভয়াবহ প্রাণী। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না। আসলে এ প্রাণী খুব ভয়াবহ প্রাণী।
সি সি ভাই।
আর আপনারা দেখুন। ও গাছের মাথা গুলো দেখা যায় বেশ, মানে ধারে উপর তো উঠে যাক। আর উপর দিকে।
কই যাই? চাচা, এই যে এখানে আসো।
উঠে গাছে গাছে চলে যাচ্ছে।
এত মানুষগুলো গাছে এ নিয়ে দেখি না।
আপনারা দেখুন। ও গাছের মাথা গুলো দেখা যায় বেশ, মানে ধারে উপর তো উঠে যাক। আর উপর দিকে।
এরকম প্রাণী দেখলে সবাই দূরে থাকবেন। এই প্রাণীগুলো খুব ভয়াবহ। এ যাকে দেখে তাকেই কামড়ে মেরে ফেলে। এর নালায় নাকি অনেক বিষ। আপনারা এরকম প্রাণী যে কেউ দেখলে এর থেকে দূরে সরে যাবেন। আসলেই খুব ভয়াবহ প্রাণী। এই প্রাণীগুলো যদি একবার কামড়ায় তাহলে কিন্তু মানুষ মারা যায়, মানুষ কিন্তু আর বাঁচে না। কোনো ট্রিটমেন্টে কাজ হয় না। এই প্রাণীগুলো অনেক ভয়াবহ। আপনারা এর থেকে দূরে থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি ফলো দিয়ে পাশে রাখবেন।